হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ফার্স্ট ডে থেকে, প্রথম দিন থেকে, অর্থাৎ প্রথম দিন আপনি কোয়েল পাখি যখন আনবেন সেদিন থেকে প্রথম 20 দিন পর্যন্ত কিভাবে কোয়েল পাখিকে পালবেন এবং কি কি খাওয়াবেন, কিভাবে রাখবেন, কত ডিগ্রি টেম্পারেচার মেনটেন করবেন এবং জল কিভাবে দেবেন, সেইগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এই কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে আজকে হচ্ছে 20 দিন। তো আমি এই 20 দিন পর্যন্ত আমার কোয়েল পাখিগুলোকে কিভাবে মেনটেন করলাম, কিভাবে খাওয়ালাম এবং কিভাবে জলে কি ওষুধ দিলাম, সেইগুলো আমি আজকে ডিসকাস করব। এই পাখিগুলো কিন্তু আমার নিজস্ব হাতের তৈরি ইনকিউবেটারে ফোটানো। দেখতে পাচ্ছেন এই 20 দিনের বাচ্চা এগুলো। তো প্রথম দিন আমি কিন্তু যখন ইনকিউবেটার থেকে পাখিগুলোকে বের করলাম সেদিন আমি শুধু গ্লুকোজ জল দিয়েছিলাম। তো আপনারাও ঠিক এইভাবেই গ্লুকোজ জল দেবেন প্রথম দিন। প্রথম দিন গ্লুকোজ জল দেওয়ার পর তারপর আমি প্রি স্টার্টার যে আপনাদের পাওয়া যায় প্রি স্টার্টার খাবার, সেই প্রি স্টার্টার খাবারটাকে একটু গুঁড়ো করতে হবে, একটু গুঁড়ো করে কিন্তু দিতে হবে। যেহেতু বাচ্চা খেতে অসুবিধা হয়, কিন্তু ওই জন্যে হালকা গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে কিন্তু খেতে দেবেন। এভাবে মোটামুটি এক সপ্তাহ এইভাবে কিন্তু আপনারা প্রথম 1 থেকে 7 দিন পর্যন্ত কিন্তু গুঁড়ো করে খাবার দেবেন এবং দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আপনারা আর গুঁড়ো করার দরকার নেই। এক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন দিতে হবে কি না আমি সেটা পরের ভিডিওতে আপনাদের আলোচনা করব। ভ্যাকসিন এবং মেডিসিনের ব্যাপারটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। শুধুমাত্র এই ভিডিওতে আমি খাবারের ব্যাপারটা আপনাদেরকে জানাবো এবং পরের ভিডিওতে মেডিসিন এবং ভ্যাকসিনের ব্যাপারে বলবো। তো খাবারটা আপনারা প্রি স্টার্টারই খাওয়াবেন, প্রথম 1 থেকে 30 দিন পর্যন্ত কিন্তু প্রি স্টার্টারই খাওয়াবেন। প্রি স্টার্টার বা স্টার্টার এই দুটো খাবার খাওয়াতে পারেন। প্রি স্টার্টার প্রথম 7 দিন খাওয়ালে ভালো এবং 7 দিন পর থেকে কিন্তু স্টার্টার খাবার খাওয়াতে হবে। এভাবে আপনাদের 1 থেকে 30 দিন পর্যন্ত কিন্তু কন্টিনিউ করতে হবে। এবং টেম্পারেচার যেটা মেনটেন করবেন প্রথম 1 থেকে 7 দিন কিন্তু আপনাদেরকে একটু টেম্পারেচার কিন্তু হাই রাখতে হবে, 37 বা 38 এরকম রাখতে হবে আপনাদেরকে টেম্পারেচারটা। যেহেতু বাচ্চা অবস্থায় খাবার অনেক নষ্ট করে, তাও এই নিয়মিত আপনাদেরকে 3 বেলা কিন্তু খাবার দিতে হবে। সকালে কিছু খাবার দেবেন, দুপুরে একবার খাবার দেবেন এবং সন্ধ্যার দিক করে একবার খাবার দেবেন। এখন ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খাবারটা একটু বেশি অপচয় কিন্তু হয়। সো আপনারা একটু মেনটেন করে খাবারগুলো দেবেন যেন নষ্ট না হয়। এবং অবশ্যই ক্লিন করে কিন্তু রাখতে হবে জায়গাটাকে, অবশ্যই কিন্তু ক্লিন করে রাখবেন। ময়লা, কোয়েল পাখি এমনিতেই ময়লা কিন্তু পছন্দ করে না এবং ময়লা যদি রাখেন তাহলে কিন্তু কোয়েল পাখি ডিম পাড়তে কিন্তু অনেক লেট করে, অনেক লেটে ডিম পাড়ে। আমি কিন্তু প্রথম 40 দিনে কিন্তু ডিম পেয়েছিলাম প্রথম লটে। আপনাদেরকে আবার আমি এই ভিডিওতে আবার দেখাবো, এই পাখিগুলো যখন ডিম পাড়া শুরু করবে তখন আমি অবশ্যই আবার আপনাদেরকে দেখাবো। এবং মেডিসিন এবং ভ্যাকসিনের ব্যাপারটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। Thank you for watching, please subscribe my channel. Thank you.